হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো গ্রামের মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ করে আমরা শহর থেকে গ্রামে চলে আসি। তো গ্রামে সবসময় আমাদেরকে টানে, কারণ গ্রামে যেহেতু বড় হয়েছি, গ্রামের পরিবেশ সবসময় আমাদের কাছে ভালো লাগে। তো আমরা একটু ছুটি পাইলেই শহর থেকে গ্রামে চলে আসি। তো এবার গ্রামে আমরা সবাই মিলে আসি, আমাদের পরিবারের সবাই মিলে আসি। তো গ্রামে আসার পর আমাদের যে ছোটোকালের বন্ধু বান্ধবী সবার সাথে দেখা হয়ে যায় একটি অনুষ্ঠানে। তো আমরা একটি অনুষ্ঠানে যাওয়ার পর দেখতে পারি যে অনেক আগে যাকে পছন্দ করতাম আমাদেরই সাথে পড়তো, তার সাথে আমাদের দেখা। তো তার সাথে কথা বলি, কথা বলার পর তাকে জিগাই কি কি ব্যাপার, এখনও সিঙ্গেল আছো নাকি, না বয়ফ্রেন্ড আছে, নাকি বিয়ে হয়েছে? তো সে হাসে আর বলে কোনোটাই নাই। তো এতদিন যার অপেক্ষায় ছিলাম, তো সে হয়তো এখন এদিকে আসছে, হয়তো আমাকে দেখতে পারতেছে। তো দেখি সে কি বলে। তো আমি আর কিছু বলি না, আমি শুধু শুনতেছি তার কথা, দেখি সে আরো কিছু বলে কিনা। তো এরকমভাবেই তার সাথে কথা বলি কিছুক্ষণ। তো কথা বলা শেষ করে যখন আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম যে সে শুধু আমার কথাই বলে, আর আমি কই থাকি না থাকি আমাদের কাছ থেকে খোঁজ খবর নেই। তো তখন আর আমার বোঝা বাকি রইলো না যে সে কি চায় আর সে কি চাইতেছে। মানে সে এখন আমাকে পছন্দ করে, মানে অনেক আগে তাকে আমি প্রপোজ করছিলাম, আর তখন সে কিছু বলে নাই। তবে তারপর থেকে আমাকে নাকি পছন্দ করতে শুরু করেছে। তো আমার বন্ধুর কাছ থেকে কথাটা শোনার পর আমি চিন্তা করতেছি কিভাবে তাকে বলা যায়। তো হঠাৎ করেই তাকে একদিন আমি বন্ধুর মাধ্যমে ডেকে আনি। আনার পর বন্ধুর সামনে আমি প্রপোজ করি, আর সে বলে যে এই দিনের অপেক্ষায় আমি ছিলাম। তো এরকমভাবেই তার সাথে মাঝে মাঝে আরও কথা বলতাম। তো হঠাৎ করে একদিন তাকে আমাদের বাড়িতে নিয়ে যায়, যাওয়ার পর সবার সাথে পরিচয় করায় দিই, আর সবাই তাকে পছন্দ করে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।